বন্ধুরা দেখুন, আমার ড্রাগন গাছে প্রচুর নতুন কুড়ি এসেছে, প্রায় প্রতিটি ডালেই প্রচুর কুড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া নিচের দিকে দেখুন, এই যে এখানে বেশ কয়েকটি ফল সেট হয়েছে। এর আগে যতগুলো ফুল এসেছিল সমস্ত ফুলগুলো থেকেই ফল হয়েছে, কোনো ফুল হলুদ হয়ে ঝরে পড়ে যায়নি। অনেক দর্শক বন্ধু এই সময় আমার কাছে জানতে চাচ্ছেন যে তাদের ড্রাগন গাছে অধিক ফুল পাওয়ার জন্য তারা কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে পারেন। সেই সংক্রান্ত আজকের এই ভিডিওটি। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটি প্রথমবারের মতো দেখছেন তাদের কাছে অনুরোধ, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel versatile gardener unique idea of gardening. বন্ধুরা, মে মাসের শেষে এবং জুন মাসের প্রথমেই ড্রাগন গাছে পর্যাপ্ত ফুল আসে। তার কারণ এই সময় মাঝে মাঝে বৃষ্টি হয়, আর ড্রাগন গাছে তখনই ফুল আসে যখন বৃষ্টি হয়। প্রচণ্ড গরমের সময় ড্রাগন গাছে ফুল আসে না, তাই এই সময় যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তাই ড্রাগন গাছে এই সময় পর্যাপ্ত ফুল আসবে এবং এটাই ড্রাগন গাছে পর্যাপ্ত ফুল আসার সময়। কিন্তু ড্রাগন গাছ থেকে পর্যাপ্ত ফুল পেতে গেলে এই জুন মাসের প্রথম সপ্তাহে আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, তবেই ড্রাগন গাছ থেকে আমরা পর্যাপ্ত ফুল পাবো। আপনারা দেখুন, আমার গাছে প্রচুর ফুল এসেছে, বেশ কিছু ফল সেট হয়েছে। ওইদিকেও একটি খুঁটিতে পাঁচটি গাছ আছে, তার পরিস্থিতিও আমি আপনাদের দেখাবো। আর এই সময় আপনারা কি যত্ন পরিচর্যা করবেন সেই সম্পর্কেও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে দেখুন, এখানে পাঁচটি ড্রাগন গাছ আছে, এগুলো সবই মরক্কান রেড ভ্যারাইটির ড্রাগন গাছ। দেখুন, আমি গতকালই এই গাছে সার প্রয়োগ করেছি। এতে কি কি সার প্রয়োগ করেছি আপনাদের বলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোবর সার, আর তার সঙ্গে আমি প্রয়োগ করেছি দশ ছাব্বিশ ছাব্বিশ, এছাড়া কিছু পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, এছাড়া নিমখোল, এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট টাটা ধুর্বি গোল্ড, যেটা আমি প্রায় সমস্ত গাছে প্রয়োগ করে থাকি, একটি খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট। এছাড়া এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এছাড়া যেমন এতে প্রয়োগ করেছি আমি হিউমিক অ্যাসিড। এই সমস্ত সারগুলো প্রয়োগ করে তারপর কিছুটা জল দিয়ে এই যে শুকনো পেঁয়াজের খোসাগুলো আছে সেগুলো দিয়ে সুন্দরভাবে মালচিং করে দিয়েছি। পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর আমার কাছে এই খোসাগুলো ছিল, তাই আমি পেঁয়াজের খোসা দিয়েই এই গাছের গোড়াটাকে আমি দেখুন মালচিং করে দিয়েছি।
এক দুদিনের মধ্যে বৃষ্টি হবে, বৃষ্টি হলেই এই গাছ আরো ভালোভাবে সারগুলো গ্রহণ করবে, তখন এই গাছে আমরা আরো পর্যাপ্ত পরিমাণে ফুল পাবো। তবুও গাছে দেখুন প্রচুর ফুল এসেছে, ছোট বড় বিভিন্ন আকারের ফুল রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে দেখুন ফুলে পিঁপড়ের কিছুটা উপদ্রব হচ্ছে, কারণ ড্রাগন ফুলের কুড়ির ডোগা থেকে একটি সুমিষ্ট মধু, যেটাকে আমরা নেকটার বলি, বেরিয়ে আসে, যার ফলে পিঁপড়ের আক্রমণ গাছে দেখা যায়। আমি এই গাছে নিম তেল স্প্রে করব, তাতে অনেকটা পিঁপড়ের আক্রমণ কম হয়ে যাবে। আর কুড়িগুলো একটু বড় হয়ে গেলে আর পিঁপড়েতে এগুলোকে ক্ষতি করতে পারে না। এছাড়া দেখুন গাছে বেশ কয়েকটি ফল অলরেডি সেট হয়েছে, যতগুলো ফুল এসেছিল সব ফুলগুলোই মোটামুটি ফলে পরিণত হয়েছে। এখন গাছে আমাদের পর্যাপ্ত পরিমাণে ফুল আনতে গেলে কি কি সার প্রয়োগ করতে হবে, আর একটা খুঁটিতে যে পাঁচটা ড্রাগন গাছ আছে সেখানে সার প্রয়োগ করে আমি আপনাদের দেখিয়ে দেবো। আর তার সঙ্গে সঙ্গে ফলের আকার বাড়াতে গেলে আমাদের কি কি স্প্রে করতে হবে সেই সম্পর্কেও আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এই যে দেখুন এই গাছটিতে আমি এখনো পর্যন্ত সার প্রয়োগ করিনি। আজ এই গাছে আমি সার প্রয়োগ করব এবং কি কি সার প্রয়োগ করছি আপনাদের দেখাবো। এই গাছগুলির বয়স মোটামুটি দু বছরের কাছাকাছি। এখানে যেমন হলুদ ভ্যারাইটির ইসরায়েলি ইয়েলো, এছাড়া যেমন জাম্বু রেড, এছাড়া একটা যেমন আছে থাই হাইব্রিড রেড, এছাড়া বাংলাদেশের একটা ভ্যারাইটি রয়েছে। এই যে এই গাছটি একটা ফলও ওইদিকে সেট হয়েছে এবং এখানে দেখুন তিনটে কুড়ি এসেছে, যেটা বাংলাদেশে রেড ভেলভেট নামে পরিচিত, সেই ভ্যারাইটির একটি ড্রাগন গাছ। এটাও লাল ড্রাগনের মধ্যেই পড়ে। তাই এখানে চার রকমের ভ্যারাইটি রয়েছে একটা খুঁটিতে। হলুদ ভ্যারাইটির গাছটিতে গত বছর আমি দুটি ফল পেয়েছিলাম, আশা করছি এই গাছে এবছর পর্যাপ্ত আমি ফল পাবো। তার জন্য কি কি সার এই সময় আমাদের প্রয়োগ করতে হবে সেটা দেখুন। এই যে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছু রাসায়নিক সার। এর মধ্যে আমি নিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সঙ্গে দেখুন এই যে সিঙ্গেল সুপার ফসফেট, এছাড়া কিছু পরিমাণে এমওপি বা মিউরিয়েট অফ পটাশ, এছাড়া দেখুন এই যে হলুদ রঙের এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, কালো রঙের যে সারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। আর এই যে আপনারা দেখুন, যার কথা একটু আগে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, একটি খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট টাটা ধুর্বি গোল্ড। এছাড়া জৈব সার হিসাবে আমি নিয়ে নিয়েছি দেখুন এই পরিমাণ পুরনো গোবর সার আর কিছুটা নিমখোল। নিমখোল দিলে আমরা জানি যে মাটিতে ছত্রাকের আক্রমণ অনেকটাই কম হয়। এছাড়া এই সময় ড্রাগন গাছে পিঁপড়ের উপদ্রব দেখা যাচ্ছে, নিমখোল দিলে পিঁপড়ের আক্রমণ অনেকটাই কম হবে। তাই এই সমস্ত রাসায়নিক সারগুলোকে আমি একসাথে মিশিয়ে নেব। যদি আপনাদের গাছ টবে ছাদ বাগানে থাকে সেক্ষেত্রে আপনারা জৈব সার প্রয়োগ করবেন। অল্প পরিমাণ গোবর সার, যেহেতু এই গাছটি মাটিতে রয়েছে তাই আমি একটু বেশি পরিমাণে গোবর সার ব্যবহার করছি। আপনাদের গাছ যদি দশ বারো ইঞ্চি টবে থাকে ছাদ বাগানে, সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন মুঠো গোবর সার, সঙ্গে দুই থেকে তিন চামচ নিমখোল, এছাড়া সামান্য পরিমাণ রাসায়নিক সার এই সময় আপনারা ব্যবহার করতে পারেন। দশ ছাব্বিশ ছাব্বিশ, সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট, এমওপি অথবা এসওপি। আপনাদের কাছে যদি কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দানা থাকে সেক্ষেত্রে আপনারা হাফ চামচ থেকে এক চামচ পর্যন্ত মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই সমস্ত খাবার দেওয়ার পর এই সময় গাছে আমাদের কিছু কাজ করতে হবে যাতে গাছে তাড়াতাড়ি ফুল আসে। টিপিং, যেটা আগেরও ভিডিওতে আমি দেখিয়েছি, আজও আপনাদের দেখাবো। এইভাবে দু তিন ইঞ্চি পিছন থেকে আপনারা ড্রাগন গাছের ডোগা এইভাবে কেটে দিন। সার প্রয়োগ করার পরেই এই কাজটা আপনারা করবেন। যতগুলো ডগা আছে ডগাগুলো আমাদের এইভাবে কেটে দিতে হবে। বিশেষ করে যেগুলো পুরাতন ডগা সেগুলোকে আমাদের কাটতে হবে এইভাবে। এছাড়া এইদিকে দেখুন, এই যে ডালটি সমান্তরালভাবে এইদিকে যাচ্ছে, দেখুন এই ডাল থেকে আমরা কোনো সময় ফল পাবো না, তাই এই ডালটা আমাদের গাছ থেকে কেটে দিতে হবে। এই ডালটি গাছ থেকে খাবার নিচ্ছে, তাই এই ডালটাকে আমরা এইভাবে কেটে দেবো। এছাড়া এই দেখুন ভিতর থেকে একটা ডাল উপরের দিকে উঠছে, এই ডালটা এই ডালটা আমাদের এইভাবে কেটে দিতে হবে। আর ড্রাগন গাছে প্রুনিংয়ের কাজ আমাদের সারা বছর জুড়েই করতে হয়। অবাঞ্ছিত ডালগুলোকে গাছ থেকে কেটে দিতে হয়, তাহলে এই ড্রাগন গাছ থেকে আমরা পর্যাপ্ত ফল পাবো। এছাড়া এই সময় ড্রাগন ফলের আকার বাড়াতে গেলে আমাদের বেশ কিছু স্প্রে করতে হবে। যেমন আপনারা এই সময় অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে দুবার স্প্রে করুন, আর তার মাঝে গ্যাপে আপনারা অবশ্যই কোনো একটা ভালো সিউইড এক্সট্রাক্ট যেটা লিকুইড ফর্মে আসে, যেমন বায়োভিটা এক্স বা সাগরিকা, এগুলো স্প্রে করবেন। আর তার ডোজ হবে প্রতি লিটার জলে দেড় থেকে দু এম এল, আর মাইক্রোনিউট্রিয়েন্টের ডোজ হবে প্রতি লিটার জলে এক এম এল। আর মাঝখানে অবশ্যই আপনারা আরেকটা স্প্রে করতে পারেন জিরো জিরো ফিফটি, যেটাকে আমরা বলি সালফেট অফ পটাশ। এই গাছে অলরেডি আমি একবার স্প্রে করেছি, প্রতি লিটার জলে তিন গ্রাম সালফেট অফ পটাশ, সঙ্গে আপনারা মিশিয়ে নেবেন half gram boron twenty percent এবং হাফ গ্রাম জিঙ্ক, একসাথে যুক্ত করে গাছে স্প্রে করুন। আর গাছে যদি ছত্রাকের আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনারা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আর এই সময় আপনারা কোনো কড়া ডোজের ছত্রাকনাশক স্প্রে করবেন না, তাতে ফুলগুলো হলুদ হয়ে যেতে পারে। আপনারা এই সময় এন্ট্রাকল বলে যে ছত্রাকনাশকটি আসে সেই ছত্রাকনাশকটা আপনারা স্প্রে করুন প্রতি লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম।
এন্ট্রাকলের মধ্যে জিঙ্ক আছে, যেটা গাছকে সবুজ করার ক্ষেত্রেও এবং গাছে ফুল আনার ক্ষেত্রে অনেকটা কাজ করবে। তাই বন্ধুরা, এই সময় গাছের গোড়ায় খাবার প্রয়োগ, সঙ্গে সঙ্গে যে স্প্রেগুলোর কথা আমি বললাম সেগুলো আপনারা করুন, তাহলে আপনাদের ড্রাগন গাছে যে ফলগুলো আছে সেগুলো আকারে যেমন বাড়বে, তার সঙ্গে সঙ্গে নতুন করে পর্যাপ্ত পরিমাণে ফুল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে প্রশ্ন করে জানাবেন, আমি তার উত্তর দেব। আজ আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ ভিডিওয়। নমস্কার।